কত আপোষ ছিল আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা দীর্ঘ অনেক দিন পরে প্রায় এক সপ্তাহ বাদে ভিডিওতে আসছি। যাদেরকে নিয়ে আসছি তারা আমারই ছাত্র। এর আগেও হয়তো এদের মুখ আপনি দেখছেন, হুমায়ুন, স্বাধীন, ওদেরকে নিয়ে কথা বলা হয় নাই। তো কথাটা বলবো কথার স্পেসে যাইয়া, যদি আমি উত্তর দেই বা প্রশ্ন করি আর যারে প্রশ্ন করলাম সে যদি উত্তর দেওয়ার উপযোগী না হয় তাহলে তারে নিয়ে কিন্তু ভিডিওতে আসা যায় না। তো সেক্ষেত্রে আমরা প্রথমে কাজের উপযুক্ত করে তুলি, তারপরে তাদের নিয়ে কথা বলি। তো এখানে দেখতেছেন হুমায়ুন, উনি বরগুনা তালতলির থেকে আসছে, পাথরঘাটা, এই সরি আমতলি বরগুনা তালতলির থেকে আসছে। তো বরিশালের লোক, আমার বাড়িও বরগুনা আমতলি, তো একই জায়গার বাসিন্দা। তো সেক্ষেত্রে ও কিন্তু আমার পূর্ব পরিচিত। ও কাজ শিখতে আসতে চাইছিল প্রায় বছর দুই আগে। তো 2 বছরের ভিতরে আসবো আসবো করে আসা হয় নাই, লাস্ট এসেই গেল এবং ওরে নিয়ে এই দীর্ঘ একটা মাস এই কাজের ভিতরে শ্রম দিয়ে আসলাম। আমরা জানতে চাবো যে হুমায়ুন উনি কিভাবে কতটুকু কাজ শিখলেন। তো হুমায়ুনের কাছে আমরা চলে যাই যে ও অজপাড়া গায়ের থেকে আসছে, দক্ষিণবঙ্গের মানুষ। একটু পরে ঢোকেন, পরে। দক্ষিণবঙ্গের মানুষ, ওর কাছে জিজ্ঞেস করব যে ও কিভাবে কি কাজ শিখলো, কতটুকু সন্তুষ্ট কাজ শেখার পরে।
সালামু আলাইকুম। আমি ওস্তাদের দ্বারে আইসা আলহামদুলিল্লাহ ভালোই কাজ শিখছি। মোটর কন্ট্রোলার, তারপর চার্জার, এগুলো আমার কমপ্লিট। ইনশাল্লাহ আমি একাই আমার স্থানে যাইয়া বানতে পারবো বা কাজ করতে পারবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কন্ট্রোলারের বিষয় কি শুধু ওস্তাদ শিখাই দেয় না গুড়া পার্টস এবং সিস্টেম আইসি থেকে সমস্ত প্রোগ্রাম সম্পর্কে ওস্তাদ দেখাই দেয় না বুঝিয়ে দেয়?
সিস্টেম আইসি থেকে কন্ট্রোলারের ভিতরে সবই ওস্তাদের গুঁড়া পার্টস থেকে সবই বুঝাই দেয় এবং হাতে ধরে দেখাই দেয়। এই জায়গায় এই মাপটা দিলে তুমি সম্পূর্ণ কন্ট্রোলারের মাপটা পেয়ে যাবা।
আচ্ছা, বুঝের মধ্যে কি সব কিছু শেষ হয়ে যায় না তোমরা এমনকি প্র্যাকটিক্যালেও কিছু বুঝতে পারো কন্ট্রোলারের বিষয়গুলো?
আমরা প্র্যাকটিক্যালেও কিছু বুঝতে পারি, যেমন দৈনিক আমাকেও এখানে 2 থেকে 3টা কন্ট্রোলার আয় বা কোনো দিন 4টা 5টা কন্ট্রোলার আয়, আমরা নিজেকে হাতেই সাইরে দিই।
ওস্তাদ ধরে না এডি?
ওস্তাদ ধরে না, মাঝে মাঝে দুই একটা ধরে, যেটা না বুঝি এটা একটু দেখাই দিই আবার চলে যায়।
আলহামদুলিল্লাহ। এখন পর্যন্ত এই এক মাসের ভিতরে এমন কোনো কন্ট্রোল আইছে যেটা ওস্তাদ সারতে পারে না বা তোমরা সারতে পারো না?
না, এমন কোনো কন্ট্রোলার আয় নাই আলহামদুলিল্লাহ। অনেক কন্ট্রোলার যেগুলোই আইছে সবই সাইরে দিছে।
তো ধন্যবাদ হুমায়ুন হোসেনকে, উনি বরিশাল থেকে আসছিল। আমরা ছোট্ট একটি ছেলে আছে অল্প বয়সের, স্বাধীন, ও কিশোরগঞ্জ থেকে আসছে। এই স্বাধীন ছোট্ট মানুষ, ওর সাথে হয়তো ফেরেশতা বসবাস করে, এরকম মানুষ নিয়ে আমরা এই কাজে একটা মাস জানি করছি। তো এই স্বাধীনের কাছে শুনবো যে ওর আবেগ থেকে আসলে কতটুকু কি আসে। তো স্বাধীন, কেমন আছো তুমি?
জি ভালো আছি।
একটু কাছে নিয়ে দর্শকদের বলো এই জায়গার কাজ কেমন বা তুমি
হালকা একটু চার্জ দেন যাতে ওদিকে চার্জ।
না ইনশাল্লাহ আমি যতটুকু কাজ শিখছি আশা করি আমি আমার এনে যায় একলা করতে পারবো। আর উস্তাদে যেভাবে শিখাই দিছে আশা করি আমার আর কোনো কানে মানে আরো কমো না, মানে আমি একলাই পারবো।
আলহামদুলিল্লাহ। তো দর্শক, স্বাধীন কিন্তু ছোট্ট মানুষ, বেশি একটা এই আমার মনে হয় প্রথমে ইউটিউবে কথা বললো, তো ও বেশি একটা বলতেও পারে নাই। যাই হোক, ওর বেশি বলার দরকারও নাই, ও যেটুক বলছে এটুকুই বুঝতে নেন যে ও ছোট মানুষ যেটা বলছে যে আমি নিজে পারবো, আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করুক যে ও যাতে পারে। ঠিক আছে, আপনারাও সবাই দোয়া করেন। ওর কিশোরগঞ্জ কোন জায়গায় জানি?
ভৈরব।
ভৈরব। এলাকার নাম কি?
মানিকদি, গজারি নন মানিকদি গ্রাম।
মানিকদি। মানিকদি বাজারে ওর দোকান। যারা কিশোরগঞ্জের মানুষ দেখবেন অবশ্য ওর দ্বারে কাজ নিয়ে যায় দেখেন আসলে জলিল ভাই কেমন, এটা অনুভব করতে পারবেন যে স্বাধীন কিভাবে কাজ করে। ওর কাজ দেখে জলিল ভাইরে আপনারা মাপতে পারবেন। আলহামদুলিল্লাহ, ওর কাছ থেকে যদি একটা মোটর বাঁধেন তাহলে আপনারা বুঝতে পারবেন ও কেমন জায়গায় আসছিল এবং ওর হাতের কাজগুলো কেমন। প্লিজ আপনারা স্বাধীনের দোকানে দেখা করবেন। আর হুমায়ুন উনি আছেন তালতলি, এলাকার নামটা কি?
এলাকার নাম হচ্ছে আমাকে মঠখোলা স্ট্যান্ড।
মঠখোলা স্ট্যান্ড। আমি আশা করি বরগুনা তালতলির ভিতরে যদি কেউ ভালো ডাটাই কিংবা মিশুকের মোটর বানতে চান তাহলে অবশ্যই হুমায়ুনের দোকানে দেখা করবেন, মঠখালি। তো আশা করি ও আমার নামটা রাখতে পারবে। ও একটা মাস কাজ করছে, আমি ওদের প্রতি খুবই সন্তুষ্ট, এতটা সন্তুষ্ট যে ওরা যখন চলে যায় মনে হয় যেন আমার সাথে ওদের দীর্ঘদিনের একটা পরিচয় ছিল। এই পরিচয়টা মনে হয় যে ছিন্ন বিচ্ছিন্ন করে ওরা চলে যায়। যখন আমার অন্তরটা খুব ভাঙ্গে পড়ে, এই একটা মাস কাছে রেখে কাজ শিখে যখন যায় তখন মনে হয় জানি ওরা কত আপন ছিল আমার।
দোয়া করবেন, আর আমরা দোয়া করবো সবসময় যাতে সুস্থ আল্লাহ আপনাকে সুস্থ রাখে।
তো ধন্যবাদ। আপনার এই ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এ পর্যন্তই। এরা সবাই আপনের মতো, আমার দ্বারা যারা কাজ শিখে ওরা চাইলে আবারও রিটার্নভাবে আইয়া নিজে প্রশিক্ষণ নিতে পারে 2-4-5 দিনের জন্য। দেখা গেছে সবার ব্রেন তো এক না, অনেকের ব্রেন একটু স্লো থাকে।
সব সমস্যা পাশে আছে সবসময়।
দেখা গেছে ও যদি একটু নার্ভাস হয়ে পড়ে তখন ওরে আবার চান্স দেওয়া হয় এক সপ্তাহ বা 15 দিনের জন্য। ওরা আসলে আমার দ্বারে কোনো ফ্রি থাকে, সব কিছুই, কোনো চার্জ থাকে না দ্বিতীয়বারের লাগে আসলে। তো ধন্যবাদ, ভালো থাকবেন। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দর্শকদের মাঝে পৌঁছে দিন। ধন্যবাদ।